নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি নতুন বছরের রাশিফল। নতুন বছর বলতে নতুন যে বাংলা বছর আসছে চোদ্দোশো বত্রিশ, এই চোদ্দোশো বত্রিশ সালটি কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে একটা আগাম ধারণা বা আগাম আভাস। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসবো আলোচনায়। আর একটা কথা বলে দেই, এই যে ভিডিও তার প্রচ্ছদে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছেই, চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন, আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কর্কট। এই যে নতুন বছর, এই নতুন বছর যোগ করলে যে সংখ্যাটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে দশ। দশ অর্থাৎ এক। এক মানে হচ্ছে সূর্যের সংখ্যা। আর বৈশাখ মাস মানে রবি তুঙ্গস্থানে, মানে মেষ, মেষেই অবস্থান করেন। এই রবি আপনাদের ধনপতি। প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের যিনি যোগকারক গ্রহ মঙ্গল, তিনি আপনাদের রাশি তথা লগ্নে উপস্থিত থেকে কিন্তু বছর শুরু হচ্ছে। তো দেখে নেই কর্কট কেমন যেতে পারে। অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, তার মধ্যে মধ্যে কোথাও কোথাও একটু সতর্ক থাকতে হবে, কোথায় সতর্ক থাকতে হবে সেগুলো বলে দেব। তবে গত বছরের তুলনায় কিন্তু কর্কট এবছর অনেকাংশে শুভ ফল পেতে চলেছেন। আসবো, শুনতে থাকুন। দেখুন, চন্দ্র প্রভাবিত কর্কট রাশি জলতত্ত্বের ও চর প্রকৃতির রাশি। চন্দ্র মনের প্রতিনিধিত্ব করে, মায়ের প্রতিনিধিত্ব করে। আমাদের সুখ, আমাদের মানসিক চাহিদা সবকিছুই কিন্তু চতুর্থ ক্ষেত্র থেকে আমরা বিচার করি। কর্কট মহাকালপুরুষের চতুর্থ ক্ষেত্র। কর্কট সাধারণত পরিবার কেন্দ্রিক হন। যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা, তারা দেখবেন একটু পরিবারকে নিয়ে থাকতে পছন্দ করেন, সবাইকে নিয়ে একটু চলতে পছন্দ করেন। এই হেন কর্কট রাশি চোদ্দোশো বত্রিশ নতুন বাংলা বছরে কোন কেমন থাকবেন সেটাই আলোচনায় আসব। স্বাস্থ্যক্ষেত্র, প্রায় দেড় বছর রাশিতে রাহু দৃষ্টি এবং আড়াই বছর ধাইয়ার অবসান কিন্তু এই বছর কিছুটা হয়েছে। ধাইয়ার অবসান কিছুটা, ধাইয়ার অবসান হয়েছে কথাটা ভুল, ধাইয়ার অবসান হয়েছে, কিন্তু রাহু দৃষ্টিও মুক্ত হয়ে যাবে কিছুদিন পর।
সব কিছু মিলেমিশে না কর্কটের শরীর স্বাস্থ্যের থেকেও মানসিক স্বাস্থ্যের হানি কিন্তু ঘটিয়েছিল সাংঘাতিকভাবে। যে কর্কট চট করে রাগেন না, তাদেরই কিন্তু হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছিল। অনেকের ব্যথা যন্ত্রণা, পেটের সমস্যা এই সমস্ত লেগেছিল। এইগুলো কিন্তু অনেকাংশে কমতে চলেছে এই নতুন বাংলা বছরে। এবার বেশ কিছু ভালো জিনিস আপনাদের ঘটবে, তার পাশাপাশি কোন কোন দিকে সতর্ক থাকবেন সেটাও তো জানার প্রয়োজন নাকি? ধাইয়া শেষ, কর্মক্ষেত্রের চাপ, টেনশন কমবে, মানসিক হতাশা এবং তারও অবসান হতে চলেছে। তবে অষ্টমে এই যে রাহুর প্রবেশ হচ্ছে, প্রায় দেড় বছর তার এখানে অবস্থান থাকবে, যার ফলে তার দৃষ্টি থাকছে কিন্তু কর্কটের দ্বিতীয় ক্ষেত্রে এবং দ্বাদশে, এবং দ্বিতীয় কেতুর প্রবেশ, সব কিছু মিলিয়ে মিশিয়ে দু একটা কথা একটু বলার প্রয়োজন থাকছে। মুখের স্বাস্থ্য মানে মুখমণ্ডলের স্বাস্থ্য থেকে একটু সতর্ক থাকতে হবে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে কিন্তু তেমন ভাবনার কিছু দেখা যাচ্ছে না। আশা করি তাদের স্বাস্থ্য ভালোর দিকেই যাবে। তারা যদি অসুস্থ থাকেন তারাও কিন্তু সুস্থতার দিকে যাবেন। স্বজনদের নিয়ে খুব একটা উদ্বেগ সেই অর্থে থাকছে না বছরের অধিকাংশ সময়। সন্তানদের ক্ষেত্র নিয়েও বলবো, সন্তানদের ক্ষেত্র নিয়েও তেমন উদ্বেগ থাকছে না বছরের অধিকাংশ সময়। বছরের শুরুতে প্রথম দুটো একটি মাস তাদের শারীরিক কোনো দুর্বলতার যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার চলে আসবো মোস্ট মোস্ট ভাইটাল যে পার্ট, সেটা হচ্ছে অর্থ। যোগকারী মঙ্গলের কর্কটে উপস্থিতি এবং ধনপতি রবির তুঙ্গ অবস্থান, সেই সঙ্গে একাদশপতি শুক্রের রাহুযুক্ত তুঙ্গি অবস্থান সার্বিক বিচারে কিন্তু শুভ ফলের ইঙ্গিত দিচ্ছে। কিছু সুযোগ আপনারা পাবেন, সেই সুযোগকে কাজে লাগান। আয় উন্নতি কিন্তু বাড়তে চলেছে। এবার আয় উন্নতি আসে কোথা থেকে? নয় কর্ম, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। প্রথমেই বলবো, সেলফ প্রফেশনে এতদিন একটা যেন পাথর চাপা অবস্থা ছিল, সেই পাথর চাপা অবস্থার বদল হচ্ছে। ডেফিনেটলি কিন্তু আপনারা অনেক অংশে অনেক অংশে এক্ষেত্রে আপনারা উন্নতি পাবেন। সেই নিয়ে কিন্তু খুব একটা চিন্তা ভাবনার কারণ দেখাচ্ছে না। এইবার যে কথাটা বলবো সেটা হচ্ছে, হঠাৎ কেউ কেউ কিন্তু অর্থ প্রাপ্তি হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে হঠাৎ কোনো অর্থহানির যোগও দেখা যাচ্ছে। এটা নির্ভর করবে আপনাদের ব্যক্তিগত জন্মছকে কেতু কোথায় অবস্থান করছেন, সেই কেতুর অবস্থান দেখে এর ফলটা কিন্তু নির্ভর করবে। আপনি দেখে নিন আপনাদের ব্যক্তিগত জন্মছকে কেতুর অবস্থান ঠিক কোথায়, তার উপরেই কিন্তু এর ফল নির্ভর করবে। এইবার কর্কট রাশি বা কর্কট লগ্নের অনেকেরই আটকে থাকা প্রমোশন হবে, কর্মক্ষেত্রে স্ট্রেস বা চাপ কমার সম্ভাবনা থাকছে। অনেকের কিন্তু নতুন কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা থাকছে, পদোন্নতি এবং দায়িত্ব বৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আনুকূল্য পাবেন। এতদিন তো নানাজন নানাভাবে আপনাদের একটু চেপে রাখার চেষ্টা করছিল, কলকাঠি নেড়ে পলিটিক্স করে। তো শত্রুরা এই বছর কিন্তু আপনাদের বিশেষ কিছু খারাপ করতে পারবে না, শত্রুরা পেছনে লাগবে, কিন্তু লেগেও কিন্তু আপনাদের তেমন কোনো ক্ষতি করতে পারছে না, হান্ড্রেড পার্সেন্ট লিখে নিন। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। অষ্টমে রাহু থাকায়, যেহেতু রাহু প্রবেশ করছে বছরের প্রথম দু একটা মাস বাদ দিয়ে, ব্যবসা ক্ষেত্রে বা ধনক্ষেত্রে, ব্যবসার ধনক্ষেত্রে সপ্তমের দ্বিতীয় এই রাহুর প্রবেশ, ফলে অনলাইন যে ট্রানজ্যাকশান আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকার প্রয়োজন থাকছে। বেশি লোভের বশে অনেকেই কী করেন জানেন তো, প্রচুর স্টক করে ফেলে দেন। এই স্টক করবেন না, স্টক করলে কিন্তু জিনিসগুলো আটকে যাবে আর কি, টাকা পয়সা আটকে যাবে, স্টকটা হয়তো বিক্রি হলো না, এইরকম। ধার বাকি, অত্যধিক ধার বাকির মধ্যে যাবেন না। যারা কোনো রকম পার্টনারশিপ ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের বলবো একটু নিজেরা ব্যবসার দিকে নজর দিন। কি বলছি আশা করি বুঝতে পেরেছেন। এই বছর চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। এবছর প্রেম শুভ, ততোধিক শুভ প্রেম থেকে বিয়ে। এবছর প্রেমজ বিয়ের উজ্জ্বল কিন্তু সম্ভাবনা থাকছে। দ্বাদশে বৃহস্পতি প্রবেশ এবং ষষ্ঠে তার দৃষ্টি, অবশ্যই জোটক বিচার করে কিন্তু বিয়েতে এগোনো মঙ্গলজনক হবে। স্বজন পরিমণ্ডলে গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে, তাই বাক সংযম রাখার চেষ্টা করুন। বেশি কথাবার্তা কিন্তু কারোর সঙ্গে বলবেন না, কেমন? আর মিষ্টি মুখ লোকের থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে।
কোনো একজন আত্মীয়ের প্ররোচনা কিন্তু চিন্তার কারণ হতে পারে। চলে আসবো সম্পত্তি বা এই ব্যাপারগুলো এই সেক্টরে। এবছর যারা ভূমি বা জমি কিনতে চাইছেন কিনতে পারেন, অসুবিধে হওয়ার তেমন কোনো কারণ নেই। তবে প্রথম বাংলা মাসের প্রথম দুটো একটি মাস বাদ দিয়ে, কারণ যেহেতু শুক্র থাকছে রাহুযুক্ত হয়ে, যারা ফ্ল্যাট কিনবেন তাদের শুক্রের একটা প্রভাব তো থাকবে, সেই ব্যাপারটা থেকে একটু সাবধান থাকতে হবে। তবে একটু যাচাই করে কিন্তু কিনবেন, কারোর কথায় প্ররোচিত হয়ে কোনো কিছু কিনবেন না। আইনি ক্ষেত্রে খুব প্রতিকূলতা থাকছে না। অষ্টমপতি শনিদেব তিনি নবমে প্রবেশ করছেন এবং দ্বাদশে বৃহস্পতির গোচর, একটু সতর্কতার সঙ্গে কিন্তু চলার প্রয়োজন আছে। দেখুন, আইন আদালত কোর্ট কাছারি নিয়ে তেমন চিন্তা নেই, কিন্তু অষ্টমে কিন্তু রাহু থাকছে, এটা একটু মাথায় রাখবেন। যার জন্যে হুটহাট কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না বা ঝামেলা থেকে নিজেদের দূরে রাখুন, তাহলে দেখবেন অতখানি কিন্তু চিন্তার কোনো কারণ থাকছে না। চলে আসবো আরও ভাইটাল ক্ষেত্র, সেটি হচ্ছে বিদ্যা। এবছর বুদ্ধির উৎকর্ষতা বাড়ছে, বিদ্যাক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আশা করা যাচ্ছে। প্রথম দু একটি মাসের পর থেকেই উচ্চবিদ্যায় সাফল্য আশা করা যায়, তবে সাফল্য কিন্তু চট করে আসবে না, যথেষ্ট পরিশ্রম করবেন। পরিশ্রম, শনিদেব পরিশ্রম দেখেন, আপনি পরিশ্রম করবেন, তার ফল হাতে নাতে পাবেন এই বছর। উচ্চবিদ্যায় সাফল্য দেখা যাচ্ছে। তবু বলবো, ভাগ্যপতির দ্বাদশ অবস্থান, সেই কারণে কিন্তু মাঝে মাঝে, কারণ নবম থেকে আমরা কি দেখি, নবম থেকে আমরা উচ্চবিদ্যা দেখি, এবং ভাগ্য ভাগ্যপতিও বটেন তিনি, তার দ্বাদশ অবস্থান, ফলে মাঝে মাঝে কিন্তু একটু সমস্যা আসতে পারে, তার সমাধানও অতি অবশ্যই হবে, নিশ্চিতভাবেই হবে। তবে যারা রিসার্চ করছেন বা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, গবেষণার সঙ্গে যুক্ত আছেন, তাদের বাধার মধ্যে দিয়ে কিন্তু অগ্রগতির সূচনা হবে। কারণ আমরা দেখি রিসার্চ বা গবেষণার ক্ষেত্র হচ্ছে অষ্টম, সেই অষ্টমে শনিদেবের ঘর, সেই অষ্টমে প্রবেশ করছেন রাহু। সেই রাহুর ওপরে দেবগুরু বৃহস্পতির মানে নবমপতির দৃষ্টি থাকছে, অর্থাৎ বাধা আসছে, বাধা কেটেও যাচ্ছে। তাই চিন্তার ভাবনার কোনো কারণ নেই। যারা বিদেশে থাকেন তারা কিন্তু স্টেবল ফল পাবেন আশা করা যাচ্ছে। এবছর কিছুটা দৈবী আনুকূল্য লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। ওভারঅল কর্কট কেমন যাবে নতুন বাংলা বছর, তার একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই, নমস্কার।